সারা দিচ্ছে না।
এসেছি। রাতে ঘুমা,
আর তাকায় না, রাতে ঘুমায় না, বদমাইশ করে।
একটু ঘুমাবে, একটু তাকাবে।
রাত জাগা হয়।
ভাই বলে ডাক।
তুই কি আমার মতো রাতে জাগবি নাকি?
আজকে কাঁদে তোমাদের ছেলে।
আমার মেয়ে যেন এখনো জেগে যায় দু তিনবার।
ওই তাকাচ্ছে তো, তুই ডাকছিস বলে দেখ কথা বলবে, তোকে বললাম না বল কথা বলবি, জিজ্ঞাসা কর।
কোলে নিতে যাচ্ছে। দাঁড়া একটু জেগে যাক ভাই, আগে জেগে যাক।
একটু কাঁদবে, একটু আবার ঘুমাবে, আবার তারপর দেখলে এখনই।
কই দিদি, কই দিদি?
তাই তাই করো একটু। কার মতো দেখতে হচ্ছে ভাই? দাদার মতো।
তুই বলে দিলি দাদার মতো।
দাদার মতো একদম না, তাই না?
না না,
আলাদা। কিন্তু ফোনে দেখে নাকটা অঙ্কুশের মতো একই রকম।
আমাদের।
এই তো বাবা, এই
বাবা, তুই আমার মতো কি বলছিস কেন?
দিদি এসছে তো। কই দিদি, কই দিদি? একটু কাঁদবে, একটু ঘুমাবে।
দিদি গিফট দাও, তাহলে ভাই তাকাবে। বলো জামা এনেছি ভাই তোমার জন্য, বলো। বার করো, বার করো।
ভাই বড় কি বলে, ভাই কি বলে, আর যখন একটু ই হবে তখন তোমার বাড়ি গাইতে বাবা তোমার এখন আজকে গাইতে না, ঘুমিয়ে গিয়েছে।
ভাইকে বলো, বলো নাও ভাই নাও।
ভাই নিতে পারবে?
ভাই তো ঘুমাচ্ছে তো, জামা দেখে ঘুমাচ্ছে তো ভাই।
ভাইয়ের বদলে কাকিমণি নেবে।
আর কিনে এসছি, কতগুলো নিয়ে এসছি ভাইয়ের জন্য।
বাবা
বলো ভাই একটু পড়াবা।
ভাই
আর এটা দাও, এটা দাও, এটা বার করে দাও। এখন কাঁদছিল, সেই চোখে জলটা এখন আছে।
আর আরে তাকাবে আর ই করবে।
এটা কি করবে ভাই বলো, কি এটা বলো,
ভাইয়ের জন্য কাঁথা।
হ্যাঁ, কথা বলো। বলো ভাই গায়ে দেবে।
তাই কত কিনে এসছি ভাইয়ের জন্য। ভাই তো ঘুমাচ্ছে।
ঘুমিয়ে যায়। আর এবার ভাইকে একটু কোলে নিয়ে এই পাশে আসো তুমি। তুমি নিবা? কি আগে নেবে?
এই কটা সারা দিয়ে ওকে দাও করে।
আমি আগে নেবো না তুই আগে নিবি? হ্যাঁ, কাঁদবি তুই থামাবি, থামাতে পারবি? কি বলে থামাবে?
এই কোট পরে দিয়েছিলাম জানো, তুই গরমে ঘেমে গেছিল যে এবার।
ঘুমিয়ে যায় অঙ্কুশের মতো তাই।
হ্যাঁ বাবা, হ্যাঁ অঙ্কুশের মতো,
কিন্তু ফোনে দেখে মনে হচ্ছিল অঙ্কুশের মতো দেখতে, এখন আলাদা লাগছে।
হ্যাঁ অঙ্কুশের মতনই হবে।
মাথায় হাত দেয় না বাবা, মাথায় হাত দেয় না, হাতের ওপর হাত। ও অনিরুদ্ধ, নামটা তো স্পেশাল আগাম পেয়ে গিয়েছে। অনিরুদ্ধ, এই তো তাকাচ্ছে শুনে। অত ডলে না ভাই, ছোট্টি না লাগবে। এই যে তাকাও, তাকাও, একটু তাকাও, কত ঘুম।
ঘুমিয়ে গিয়েছে।
আর ভাই ঘুমিয়ে যাচ্ছে। ডাক দে ভাইকে, ডাক দে। এই তো আবার ডাকো, বল ভাই আমি এসেছি।
এই তো, তো তাকাচ্ছে তো,
এই হাতে না বাবা, হাতে না লাগবে। ভাই বড় হোক তখন কত আদর করবি।
তাকাচ্ছে তো তোর থেকে।
তো দাদা যেরকম দিদি দিদি করে তোমাকে
মা এখন তুই কোলে নিবি বাবু হয়ে বস তাহলে। তারপরে তারা ওই দেখ তোর ছড়া শুনবে বাড়ি গিয়ে।
তাই তাও ভাই দিদি বলছে না।
তাকাচ্ছে তো।
মনে হচ্ছে ঘুমের ঘোরও আছে, আবার তাকাচ্ছে
দিনের বেলা ঘুমায়নি, এই সন্ধ্যার দিকে তো এই ঘুমাচ্ছে, এই তাকাচ্ছে,
না। ওইটাতেই বেশি সমস্যা, একভাবে ঘুমাবে না, কোলে নিয়ে থাকতে হয়।
বসে নিয়ে থাকতে হয় রাত জেগে। যে শুয়ে দাও সে উঠে পড়বে।
কর, হাত দিয়ে দেখা, হাত দিয়ে টাটা কর, টাটা কর, হাত দিয়ে
অনিরুদ্ধ কই? টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো। হ্যাঁ তুমি টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা কর,
বলো ভাই টাটা, ভাইকে বলো।
বল তোকে।
ও টাটা দিচ্ছে না, একটু ভালো করে বলো টাটা দাও, তারপরে দেবে।
আগ করিতে
এই তো ভাই হাত ভিতরে টাটা, ওই দেখ, ওই দেখ।
আগ করিতে ওই দেখ।
এই এই কি সুন্দর টাটা দিয়েছে, চলো চলো চলো, আবার দিয়ে দাও, আবার দিয়ে দাও।
তুমি আবার দিয়ে দাও, তুমি আবার দিয়ে দাও, বল আবার তোকে নিতে আসবো বলে দাও,
টাটা।
এই কি সুন্দর টাটা দিচ্ছে।
বলো আবার নিতে আসবো ভাইকে বলে যাও সোনা, ভাইকে বল।